সন্তান বিয়া তো হয় নাই, সন্তান আসলো কই থেকে? মরিয়ম কয়, আল্লাহ সন্তান দিলা, এই কলঙ্কের ডোল লই আমি এখন কি করব? মানুষ আমারে কলঙ্ক দেয়। আল্লাহ কয়, মরিয়ম ধৈর্য ধারণ করো। মরিয়ম কয়, আল্লাহ ধৈর্য ধরলাম তো মানুষ তো আমারে কলঙ্ক দেয়। সন্তান দশ মাস দশ দিন পরে দুনিয়া থেকে আগমন, পুরা ফিলিস্তিনের মানুষ আসছে হযরত মরিয়মকে মারার জন্য। ডাক দিয়া কয়, যে সন্তানের বাবা নাই, এই সন্তানকে আমরা এলাকায় রাখা যাবে না, এই সন্তান আমরা এলাকায় থাকলে অমঙ্গল হবে। এমন কথা কয় না, অমঙ্গল হবে। মরিয়ম কয়, আল্লাহ সন্তান দিছ না একরকম ছিলাম, কিন্তু সন্তান গর্ভে দিয়ে এখন জন্ম দেওয়ার পর আমি মার কাছ থেকে এই ইহুদিরা আমার সন্তানটারে কাইরা নিয়ে যাবে, আমি মার কলজাটা তো মানে না। মুসলমান শোনো রে, গতকালকে চট্টগ্রামে ইসকন নামক হিন্দু উগ্রবাদীরা ওই মুসলমান একজন ভাইকে আঘাত করে হত্যা করেছে। মুসলমানের মসজিদের মধ্যে তারা ইট পাটকেল নিক্ষেপ করেছে। তাদের প্রভু নামক ইসকনের গুরু ঠাকুর মেয়ে নিয়ে অপকর্ম করছে। অপকর্ম করার কারণে তাকে জেল হাজতের মধ্যে দেওয়া হয়েছে। কিন্তু ওই ইসকনের উগ্রবাদীরা মুসলমানের মসজিদের মধ্যে হামলা করেছে, মুসলমানের উপর হামলা করেছে। বাংলার মুসলমানের ইমাম যদি থাকে গুরু গোবিন্দর মতো শক্তি নিয়ে ইসকন যদি মুসলমানের উপরে হামলা চালায়, আল্লাহর কসম মুসলমানেরা ইসকন নামক হিন্দুত্ববাদী উগ্রদের উগ্র উগ্রবাদীদেরকে শাহজালালের মতো আল্লাহু আকবারের ধ্বনি নিয়ে ইসকনদেরকে বাংলা থেকে উৎখাত করবে। কথা বলেন ঠিক কিনা?
এই তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ইসলামের শত্রুরা।
হিন্দুদের মাঝে দুইটা দল, কয়টা দল? দুইটার মধ্যে যারা সনাতনী তারা নর্মাল ভাবে চলে, কারোর সাথে ঝামেলায় যায় না। কিন্তু ইসকন নামক সংগঠনটা বড় উগ্রবাদী সংগঠন। আগে জঙ্গি টোয়াইতো মাদ্রাসায়, এখন জঙ্গি দেখা যায় ইসকনের এখানে। কথা কন না কেন? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনার কাছে আমরা জানান করতে চাই, আমাদের একজন ভাই অ্যাডভোকেট ছিল, ইসলাম ধর্মের পক্ষে সে কথা বলেছে, ওই ব্যক্তিকে হত্যা করেছে। ওই ইসকনের যে উগ্রবাদীরা বাংলাদেশের মসজিদের মধ্যে আঘাত করেছে, মসজিদে আঘাত করে কোটি কোটি মুসলমানদের অন্তরের মধ্যে, কলিজার মধ্যে আঘাত করেছে। যে ইসকনের সদস্যরা এই মুসলমানদের মসজিদের মধ্যে আঘাত করেছে, বাংলার কাঠগড়ার মধ্যে হিন্দুত্ববাদী ইসকনদের শাস্তি হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা?
দুই দাঁতের চোয়ালের মাঝখানে জিহ্বা যেমন নিরাপদ, সকল ধর্মের, মুসলমান ধর্ম ছাড়া অন্য ধর্মের সবাই মুসলমানের কাছে নিরাপদ। কথা বলেন না কেন? কিন্তু কয়েকদিন আগে হিন্দুত্ববাদীরা পূজা যখন করছে, মুসলমানরা পাহারা দিছিল। কি কথা বলেন না কেন? আমরা ওই মুসলমানদেরকে বলবো, যেহেতু পাহারা দিছেন, এখন দেখেন পাহারা দেওয়ার পরিণাম কি হয়ে দাঁড়াইছে। তারা আমাদের মসজিদের মধ্যে আঘাত করেছে। মসজিদ মুসলমানদের কেবলাল মসজিদ বাইতুল্লাহ, এগুলাতে আঘাত করলে মুসলমান ঠান্ডা থাকবে না। আপনারা তো হোমনার এই গ্রাম অঞ্চলে থাকেন, হয়তোবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যুবকরা দেখে, আপনারা অনেকে দেখেন। মুসলমান একটা কথা মনে রাখবেন, বাংলাদেশের মধ্যে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, এরা চায় হিন্দুত্ববাদীরা মুসলমানদের বিভিন্ন ধর্মীয় পাঠশালাগুলা, বিভিন্ন ধর্মীয় কার্যক্রমগুলা বন্ধ করানোর জন্য, এগুলার মধ্যে উগ্রবাদী ঝরানোর জন্য। এগুলা যদি করে, বাংলার মুসলমান কি এমনি বসে থাকবে নাকি? কথা বলেন না ঠিক কিনা? বাংলার মুসলমান এমনি থাকবে না। আরেকটা কথা জানান করে দিতে চাই, বাংলার মানুষ স্বাধীনতাও চাইছে। বাংলার মানুষ বাংলাদেশের জমিনে সহজভাবে, সরলভাবে, সঠিকভাবে চলাফেরা করার ক্ষমতাও চাইছে। কিন্তু বাংলার মানুষ চায় নাই কারোর উপর আঘাত হবে, অত্যাচার হবে। অত্যাচার হচ্ছে, মাদ্রাসার দুইটা বাচ্চা ছেলেকে প্রথম আলোর অফিসের সামনে পিটিয়ে মারা হয়েছে, কই এটার বিচার এখনো হচ্ছে না। আল্লাহর কসম এগুলোর বিচার হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান যদিও দুনিয়ার জমিনের ভিতরে বিচার না হয়, মুসলমান যদি আমাদের সেজদার মধ্যে যে আল্লাহর কাছে বিচার দেয়, এটার বিচার কিন্তু হবে। কথা বলেন না কেন? হযরত মরিয়ম কয়, আল্লাহ তোমার কাছে সেজদার যে বিচার দিতেছি, আল্লাহ আমার তো এরা বাজে কইতাছে, খারাপ কইতাছে, আমার সন্তান জন্ম দিয়েছে, কিন্তু এই সন্তানের তো বাপ নাই, সন্তানের পরিচয় নাই, আল্লাহ তুমি বিচার করো। এরা আইছে মরিয়ম আলাইহিস সালাতু সালামের কোলে হযরত ঈসা নবী টান দিয়ে লয়ে যাবে। কেউ গর্ত করছে, কইছে এটা জেতা গানায় লাইবা। কেউ আগুন জ্বালাইছে, কইছে ডাইরেক্ট আগুনে দিয়ে ফেলবা। যিনারা আগুনে দিতে কয় উনি কি সাধারণ মানুষ না নবী? জোরে কন। হযরত ঈসা নবীর হাতের মধ্যে নিশি ইহুদিরা জীবিত অবস্থায় গর্তের মধ্যে ফেলে দিবে, আগুনে ফেলে দিবে। হযরত ঈসা পয়গাম্বরের মা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম লগে লগে আল্লাহর কুদরতি কমে সাজদা দিয়ে দিছে। আল্লাহর সাজদা দিয়া কয়, আল্লাহ আমার সন্তানরে মাইরা লাইবো, আমি মা কেমনে সহ্য করব? মার মতো আদর কিন্তু ফুতেরারে কেউ করে না। ও বন্ধু, ওই মা বাবার মনে কষ্ট দিয়া দুনিয়াতে শান্তি পাইবা না, আখিরাতের মধ্যে শান্তি পাইবা না। শেখো তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। হায়রে মায়ের মনে কষ্ট দিলে খোদা তো পাবি না। বলেন মায়ের মনে খোদা তো পাবি না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। আরে মায়ের মনে কষ্ট দিলে খোদা তো পাবি না। বলেন মায়ের মনে খোদা তো পাবি না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। মাগো তোমার মত লয় না কেহ আমায় বুকে টানি, আদর করে মুছে না কে মা, আদর করে মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। কিন্তু বর্তমান জামানা অনেক পরিবর্তন হয়ে গেছে। যে ফুতে কামাই করে আইন না দেয় মা বাপ ওই ফুতের বেশি আদর করে। কথা কন না কা, ঠিক নি? তো কথা মূলটার মধ্যে থাকি, মায়ের আদরটা বেশি, কি আদরটা বেশি। হযরতে মরিয়ম কয় আমি আল্লাহর কাছে কাঁদতে লাগলাম যখন আমার ফুত হযরত ঈসা নবীরে তারা মাটির নিচে ফালাইয়া দিব। এই টাইমে ঈসা নবী কয়, শোনো রে, আমার মা আমার এমনে জন্ম দেয় নাই, আমার আল্লাহ তাআলা জিবরাইলের ফুয়ের মাধ্যমে আমার মার গর্ভে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। বাচ্চা কয় দিনের? একদিনের। কথা কয় মারহাবা কন না, কথা কইতেছে। এলাকার মানুষ কয় যেহেতু বাবা নাই, মানুষ তার ব্যাপারে বাজে মন্তব্য করবে। এই মরিয়ম, এই ঈসা নবীরে তুমি নিয়ে দূরে কোন জায়গায় রাইখা আসো। ঈসা নবীরে দূরে এক জায়গার মধ্যে রাখতে গেছি। হযরতে মরিয়ম কয়, আল্লাহ, ও আল্লাহ, আমার সন্তান তারপর কি রেডি হইছে নি? রেডি হইছে? ঠিক আছে। কি তাও ওয়াজ হইছে না? আমরা লগেরটা দিয়ে গেল ধরে রাখতে পারলেন না। আইতাছে। আচ্ছা চাটা খাই আপনারা। ওই আবার যাইতাছে চা খাইতো, কইছি দেখি তো কি করতাম। আরে আপনার আরেকটা বিলাতি।
আছে আছে। আচ্ছা আচ্ছা, অসুবিধা না, অসুবিধা নেই, চিন্তা করেন। হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহ তাআলার কাছে কান্দে, আল্লাহ এই ফুতেরে কই রাইখাম? আমার আল্লাহ তাআলা কই, মরিয়ম তোমার এলাকা থেকে দূরবর্তী একটা পাহাড় আছে, ওই পাহাড়ের গুহার মধ্যে রাইখা আসো। মরিয়মকে আল্লাহ আমার ফুতেরে খাওয়াইব কে? বাচ্চা মানুষ কান্না করবে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কই, মরিয়ম খাওয়ানোর দায়িত্ব তো আমি আল্লাহর, চিন্তা করিস না রে, চিন্তা করিস না। আমার আল্লাহ তাআলা হযরত মরিয়ম রে এমন দয়া করছে রে, এমন দয়া করছে। মরিয়ম কয়, আল্লাহ আমার ফুতে খায় কি? ওরে বাবা, আপনাদের এলাকায় সন্তান জন্ম নেওয়ার পরে দেখবেন সন্তানের আঙ্গুল সয়নি, সয় না? এটা কেন সই জানেন? হযরত মরিয়ম যখন ওই সন্তানের রাইখায় আসতে গেছে, আমার আল্লাহ রে কয়, আল্লাহ ফুতে খাইব কি রাইখা গেলে? আল্লাহ কয়, প্রত্যেক রাত্রবেলা এসে এসে সন্তানরে খাওয়াইও। আমার আল্লাহ রে কয়, আল্লাহ রাত্র খাওয়াইলে সারাদিন কি আমার ফুতের পেটে খিদা লাগবো না? আল্লাহ কয়, মরিয়ম আমি আল্লাহ তোমার সন্তানের সাদা আঙ্গুলের মাথাটার ভিতরে একটা জান্নাতের দুধের নহর লাগাইয়া দিছি। তোমার সন্তানের পেটে ক্ষুধা যখন লাগবো, সন্তান যদি ডাইন হাতের সাদা আঙ্গুলটা মুখের ভিতরে দেয়, আমি আল্লাহ তাআলা তোমার সন্তানরে কুদরতি ভাবে খানা খাওয়াইয়া দিব। ওরে কেউ বুঝিতে পারে না রে মাবুদ মাওলার খেলা, আরে পীর মুর্শিদের খেলা। আরে জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, আরে জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা। ওরে সত্যির বছরে কারণ কেনা কি ফুটে না, আবার ছয় মাসেরও কালের দয়াল পাই যে ষোলো আনার দয়াল, পাই যে ষোলো আনা। দয়াল জোর করিয়া দিবে তোরে, জোর করিয়া, জোর করিয়া দিবে তোরে ববের যত প্রেম জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা।
আল্লাহ যেমন কুদরতের খেলা ঘটাইলো, আল্লাহ কই আমরা লগে তো ঘটান না। বলে বান্দা তোমরা তো আল্লাহরে পাও নাই। ও আল্লাহ আপনারে কেমনে পাইবো? আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। যদি আমি আল্লাহরে পাইতে চাও, আমি আল্লাহরে পাইতে চাও, তাহলে তোমরা আমার রাসূলের ইতাআত করো। জোরে কোন সুবহানাল্লাহ। বলে আল্লাহ আপনার রাসূলরে তো আবু বকর সিদ্দিক দেখছে, আপনার রাসূলরে তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দেখছে, আপনার রাসূলরে তো ওসমান জিন্নুরাইন দেখছে, আপনার নবীরা তো হযরত আলী দেখছে, আপনার সাহাবীরা দেখছে। আল্লাহ গো, আমরা পাগলরা তো তোমার হাবিবরে দেখলাম না, তোমার হাবিবরে দেখলে তো তুমি আল্লাহরে পাওয়া হইয়া যাইতো। ও আল্লাহ, কাফেরেরা তো তোমার হাবিবরে দেখছে, আবু জাহেল দেখছে ঈমান আনছে না, উতবা সাহেবা দেখছে ঈমান আনছে না। আল্লাহ রাসূল তো পাই নাই, আমরা কার কাছে যাইতাম? আল্লাহ কয় উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা উলিল আমর, হক্কানি আলেম, হক্কানি ওলি, তোমরা তার কাছে যাও। ও বন্ধুরে, পীরে তরিকত মুনাজেরে আজম আল্লামা হযরতুল আল্লামা পীরজাদা কাজী আবু সাইদ পেশোয়ারি রহমতুল্লাহ আলাইহি কত বড় আলেম ছিল। হোমনা বাঞ্ছারামপুরের মানুষের কাছে বাইঙ্গা বোঝানো লাগতো না, নরসিংদীর মানুষের কাছে বাইঙ্গা বোঝানো লাগতো না। যদি ওনার কবরটার সামনে, মাকবারার সামনে, রওজার সামনে, মাজারের সামনে যায়া জিজ্ঞাসা করবা, মুগা মুরাকাবা কইরা, মুশাহাদা কইরা, ও কাজী আবু সাইদ পেশোয়ারি রহমতুল্লাহ আলাইহি, আপনি কেমনে ওলি হইছেন? আপনার কি লেগে এত পাওয়ার? মানছে কি লেগে আপনারে মানে, মানছে কি লেগে আপনার অনুসরণ করে? হযরত কাজী আবু সাইদ পেশোয়ারি কইব রে, আমি আমার রাসূলরে ভালোবাসছিলাম, আর আমার আল্লাহ তাআলা রাসূলের ভালোবাসা মুহাব্বত আমি কাজী আবু সাইদ পেশোয়ারির কলবে থাকার কারণে সমস্ত এলাকার মানুষের অন্তরে আমি আবু সাইদের ভালোবাসা দান কইরা দিছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পেশোয়ারি দরবার শরীফ, পেশোয়ারি দরবার শরীফ।
দয়াল মুর্শিদ বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, আমার পেশোয়ারি বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। ওরে দেখাইয়া তার রূপের ঝলক, দেখাইয়া তার রূপের ঝলক, মনে কইরাছে ও দাসী পানো মুর্শিদ তোমায় ভালোবাসি।
আমার মুর্শিদ কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি। আমার পেশোয়ারি কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি। ওরে দেখাইয়া তারে রূপের ঝলক পেশোয়ারি গো, ওরে দেখাইয়া তার রূপের ঝলক মনে কইরাছে উদাসী, তারে আমি কত ভালোবাসি। আমার পেশোয়ারি কেন বুঝে না গো তারে আমি কত ভালোবাসি। ওরে যেদিন থেকে মুর্শিদ গোহারা সেদিন থেকে আমরা পাপির বুকেতে ব্যথা। হায়রে যেদিন থেকে পেশোয়ারি হারা সেদিন থেকে আমরা পাগলের বুকেতে ব্যথা। ওরে একবার দেখা দিয়া মোরে, একবার দেখা দিয়া মোরে, মনে কইরা দাও সান্ত্বনা পানো মুর্শিদ তোমার মুখের হাসি। আমি কেমনে বলিব গো পেশোয়ারি বাবা তোমার মুখের হাসি। কাজী আবু সাইদ পেশোয়ারি রহমতুল্লাহ আলাইহির মতো এমন হক্কানি আলেম, এমন একজন হক তরিকতপন্থী লোক বড় আল্লাহর ওলি পাইতে তোমার বড় কষ্ট হবে। যেমন পীর তেমন আলেম। পীর আছে কিন্তু আলেম নাই, আলেম আছে পীর নাই, কিন্তু ওনার মাঝে দুইটা জিনিস আছে। ও মুসলমান রে, ও আমার হোমনা নুরালাপুরের বাবারা, হযরতে আবু সাইদ পেশোয়ারিরে কেন অনুসরণ করি? কারণ আমরা জানি আল্লাহর ওলিদেরকে অনুসরণ করলে রাসূলের অনুসরণ হইব, রাসূলের অনুসরণ করলে আল্লাহর অনুসরণ হইব। তার মানে ওলি পাইলে রাসূল পাইবা, রাসূল পাইবে আল্লাহ পাইবা। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমরা আল্লাহর ওলিদেরকে অনুসরণ করি। ঘোষণাকার আল্লাহর, আল্লাহ কয় কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা যদি আল্লাহর ভালোবাসা মানে আল্লাহর অনুসরণ করতে চাও, তোমরা রাসূলের অনুসরণ করো। রাসূলের অনুসরণ করতে চাও, আউলিয়া কেরাম উলিল আমরদের অনুসরণ করো। বলে হুজুর শুধু পেশোয়ারি দরবারের কথা বললেন, অন্য কোন দরবারের কথা দিয়ে আমরা বললেন না।
আমি বলবো বাবা, তোমার কাছে যেই পীরটারে ভালো লাগে, যেই পীরটারে মোহাব্বত হয়, যে পীররে দেখলে তোমার আল্লাহর কথা মনে হয়, ওই পীরটারে তুমি মানবা, ওই পীরটারে তুমি অনুসরণ করবা। যদি করতে পারো, আমার আল্লাহ তাআলা তোমার পীরের কারণে, তোমার পীরের সোহবতে থাকার কারণে আল্লাহর খাস রহমত তোমার ডাইলা দিব। কয় কেন গো? আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দা ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আমি আল্লাহর রহমত আল্লাহর ওলিদের নিকটবর্তী হইলে পাইবা। আল্লাহ আপনার রহমত আমরা ওলিদের নিকটবর্তী হইলে কেমনে পামো? শুনেন বাবা, শুনেন, রোম সাম্রাজ্যের একটা ছোট্ট কথা বললে আরো বুঝতে পারবেন। একজন মা জননী ওনার সন্তানদের নিয়ে বড় পেরেশান। সন্তানের কাজ হলো নেশা করা, সিগারেট খাওয়া, নেশা জাতীয় মদ্যপান করা। এই নেশাখোর সন্তানদেরকে নিয়ে মা বাবা বড় জ্বালায় আছে, মা বাপ বড় যন্ত্রণায় আছে। অনেক সময় মা বাপ কানের দুল খুললা রেখে গোসল করতে গেলে এটি নিয়ে বেচালায় নেশাখোর ফুতেরা। কথা কন না কেন? বউয়ের মোবাইল ঘরে একটা বালা জিনিস রাখতে পারে না, নিয়ে বিক্রি করে ফেলে নেশাখোররা। কি আছে না এলাকায় নেশাখোর? নুরুল্লাপুর এলাকায় নেশাখোর নাই, বাবা খোর নাই? কথা কয় না কেন? হাড়ি পাতিল নিয়ে বেচালায় মন আসে না বাটপার। এ নেশাখোর ফুলা বান্ডিরে লইয়া বড় জ্বালা, বড় জ্বালা। এ পোলা পাইন মনে রাখবা, তোমরা যারা যুবক ভাইরা আছো তোমাদের জন্য কয়েকটা কথা বলি। আমি একটা জিনিস অবজার্ভ করলাম, কয়েকজন রে আমি জিগাইলাম আমার এলাকার যারা সিগারেট খায়, আমি কইলাম সিগারেট খান কেন, আপনার এই খানাটা শিখাইছে কি? হ্যাঁ কয় আরে বন্ধু বান্ধবের লোক চলতে চলতে খাই লিছি। আরো কয়েকজনকে জিগাইলাম সিগারেট খানা শিখলি কই, কে শিখাইছে তোর এই বাদ জিনিস খানা? হ্যাঁ কয় আরে ভাই বন্ধু হাত যে একদিন টান দিতে দিতে শিখে লাইছি। এজন্য পোলাপান মনে রাখবা, এ সিগারেট খানাটা থেকে কিন্তু তুমি নেশার দিকে যাইবা। তোমার বন্ধু তোমারে দেখবা মাঝে মাঝে একদিন কইব আর দিয়ালা একটা টান, কি হইব? দিল তোরে আগুনটা জ্বালাই দিল। এজন্য যারা সিগারেট খায় নেশা করে, সে নিজে থেকে নেশা করে না, যে কোনো বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে নেশা করে সিগারেট খায়। এমন বন্ধু থেকে সাবধান, সে তোমার বন্ধু না, সে কাল সাপ, তোমার শত্রু, তোমার জীবন নাশ করে দিব ফোলা। তো হিসাব করে দেখলাম যারা যারা সিগারেট খায় এরা মোটামুটি যে কোনো কোনো না কোনো বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে সিগারেট খায়।
তো মা বাবা ওই নেশাখোর সন্তানদেরকে নিয়ে বড় বিপদে। আজকের ওয়াজটা, এই ওয়াজের অংশটা নেশাখোরদের জন্য। রোম দেশের ওই মা বলে, আমার সন্তান আমার স্বামীর দেওয়া সহজ সম্বল ছিল আমার নামাজের মুসল্লা, যা নামাজ আর কি, নামাজের মুসল্লা, আমার সন্তান আমাদের নামাজের মুসল্লাটা নিয়ে বিক্রি করে ফেলছে নেশা করার জন্য, মদ পান করার জন্য। একদিন নেশা কইরা ঘরে আসছে, আমি জিগাইলাম, ও ফুত, আমার এক এক করে সব সম্পদ তুই বিক্রি করে দিছস, বাবারে তোর আব্বার শেষ একটা সম্পদ ছিল নামাজের মুসল্লা, আব্বা ওই নামাজের মুসল্লাটা কি করছো? ডাক দিয়া কয়, মা আজকে নেশা করার জন্য আমার কাছে কোনো সম্পদ ছিল না, টাকা ছিল না, ওই টাকাটা আমি জোগাড় করার জন্য আপনার নামাজের মুসল্লাটা বিক্রি করে দিছি। আর ওই নামাজের মুসল্লাটা যে বেড়া কিনছে।